FC Barcelona বর্তমানে গুরুতর ইনজুরি সংকটে ভুগছে, যা কোচ Hansi ফ্লিকের জন্য সামনের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে বড় চ্যালেঞ্জ তৈরি করছে। দলের প্রায় 7-7 জন প্রধান খেলোয়াড় ইনজুরি বা অসুস্থতার কারণে মাঠের বাইরে রয়েছেন। সবচেয়ে বড় ধাক্কা এসেছে মাঝমাঠ এবং গোলরক্ষক পজিশনে। বার্সেলোনার মিডফিল্ড বর্তমানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। দলের তিনজন মূল মিডফিল্ডারই ইনজুরিতে রয়েছেন। চলুন দেখে নেওয়া যাক বার্সেলোনার মিডফিল্ডারদের ইনজুরি আপডেট। গাভি, মাত্র 21 বছর বয়সী তারকা মিডফিল্ডার আর্থ্রোস্কোপি অর্থাৎ কিনা হাঁটুর অস্ত্রোপচার করিয়েছেন। 29 আগস্ট থেকে মাঠের বাইরে থাকা গাভিকে ফিরে পেতে বার্সেলোনাকে আগামী 23শে ফেব্রুয়ারি 2026 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার অনুপস্থিতি সবচেয়ে দীর্ঘ এবং দলের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তার বর্তমান বাজার মূল্য $40 মিলিয়ন। পেদ্রি গঞ্জালেজ, 22 বছর বয়সী মিডফিল্ড মায়েস্ত্রো 29 অক্টোবর থেকে মাসেল ইনজুরির কারণে মাঠের বাইরে রয়েছেন। তার প্রত্যাশিত ফেরার সম্ভাব্য তারিখ রয়েছে 1 ডিসেম্বর 2025, অর্থাৎ আরও প্রায় এক মাস তাকে ছাড়াই খেলতে হবে বার্সেলোনাকে। মিডফিল্ডে পেদ্রির অনুপস্থিতির কারণে বার্সেলোনা দলে সৃজনশীলতা এবং নিয়ন্ত্রণের অভাব দেখা দিয়েছে। পেদ্রির বর্তমান বাজার মূল্য $140 মিলিয়ন। সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভো পত্রিকা জানিয়েছে, আন্তর্জাতিক বিরতির পর আগামী সপ্তাহে Hansi ফ্লিক তার তিনজন মূল খেলোয়াড়কে একসাথে ফিরে পাচ্ছেন। তারা হচ্ছেন রাফিনিয়া, জোয়ান গার্সিয়া এবং পেদ্রি। আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বর জানুয়ারির ভিতরে বার্সেলোনার সব প্লেয়ার অ্যাভেলেবল হয়ে উঠবে।